আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মাত্র দুই হাজার টাকা ডায়মন্ডের নোজপিনের কালেকশন দেখাবো। আজকে আমরা চলে এসেছি বসুন্ধরা সিটিতে। মাত্র দুই হাজার টাকা থেকে কিন্তু শুরু হবে আমাদের এই সুন্দর সুন্দর ডায়মন্ডের নোজপিনের কালেকশন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন স্টার্টিং প্রাইস, আপনার মা, বোন, আপনার ওয়াইফ, আপনার মেয়েকে দেওয়ার জন্য কিন্তু বেস্ট। মাত্র দুই হাজার টাকা। আপনাদের পকেট মানি, আপুদেরকে বলছি, আপনাদের পকেট মানি দিয়ে কিন্তু এই সুন্দর ডায়মন্ডের নোজপিনটা কিনতে পারবেন। তো আজকে আমরা কোথায় এসেছি ভিডিও শুরুতে একটু দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই।
জি,
তো আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারে চলে আসবেন বা কন্ট্যাক্ট করবেন। আর আমাদের শপিং টিভি পেজে কিন্তু ভাইয়ার এগুলো সব দেওয়া থাকবে, Family and friends দেওয়া থাকবে, আপনারা দেখতে পারবেন এবং কিনতে পারবেন। তো এই হচ্ছে অ্যাড্রেস, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এখন আমরা নেক্সট কালেকশন দেখো ভাইয়া, এটা কত? আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো। দেখেন কালেকশনটা কত সুন্দর, এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। তো আমি নেক্সট কালেকশন দেখাই, আট হাজার পাঁচশো।
আট হাজার আট হাজার পাঁচশো।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আট হাজার পাঁচশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে চার হাজার দুইশো। চার হাজার দুইশো টাকা বাজে থাকলে এই সুন্দর ডায়মন্ডের নোজপিনটা কিনতে পারবেন। আঠারো ক্যারেট গোল্ডের সাথে ডায়মন্ডের কম্বিনেশন করা খুব সুন্দর নোজপিন এগুলো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো। ডায়মন্ডের মাঝখানে যে স্টোনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে রুবি স্টোন, মাঝখানে একটা রুবি স্টোন এবং সাইডের গুলো হচ্ছে ডায়মন্ড, এবং আঠারো ক্যারেট গোল্ডের সাথে সমন্বয় করে বানানো।
রুবি স্টোন
এটার প্রাইস হচ্ছে মাত্র
নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও মাঝখানে রুবি, এটার প্রাইসও হচ্ছে মাত্র পনেরো হাজার। দেখেন গ্লেজটা দেখলে কিন্তু মনটা ভালো হয়ে যায়, কি সুন্দর কালেকশন। এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার টাকা। এটা কিন্তু কদমের সবচেয়ে মোস্ট পপুলার এবং মোস্ট সেলিং একটা আইটেম। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে আপনারা এটা কিনতে পারবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। দেখেন কি সুন্দর, আট হাজার পাঁচশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো। বারো হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে আপনারা এইটা কিনতে পারবেন, খুব সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো। চার হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে আপনারা এইটা কিনতে পারবেন। আমি এইটা দেখাচ্ছি, এটা ছড়া কদম, এটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। একদম রিজনেবল প্রাইসের ভিতরে ডায়মন্ড আপনাদের বাজেটের মধ্যে আমরা দেখানোর চেষ্টা করছি। আরো বড় বড় অনেক দামি দামি বা ক্যারেট বেশি যেগুলো, সেগুলো আমাদের কাছে আছে, আপনারা আসলে পাবেন। বিশেষ করে সিঙ্গেল যে পিসগুলো থাকে, সিঙ্গেল স্টোনের গুলো আপনারা কিন্তু অনেক রিকোয়েস্ট করে থাকেন, আমরা সেগুলো দেখাবো আপনাদেরকে। আমি এইটা দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর, এটার প্রাইস আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
সিঙ্গেল স্টোন বলতে বলতে ভাইয়া কিন্তু আমাদেরকে সিঙ্গেল স্টোনটা দেখাচ্ছে, এটার প্রাইসটা আমি একটু বলি, এটা কি হোয়াইট গোল্ড দিয়ে করা?
হোয়াইট গোল্ড দিয়ে করা।
হোয়াইট গোল্ড দিয়ে করা, এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হোয়াইট গোল্ড, এটা কি আঠারো ক্যারেট?
হ্যাঁ, আঠারো ক্যারেট, সব আঠারো ক্যারেট।
আঠারো ক্যারেট, আঠারো ক্যারেটের সাথে কিন্তু ডায়মন্ডের কম্বিনেশনটা করা হয়। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই, এটা একটা নথ, নথটা কত ভাইয়া?
নথটা হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা, যেটা দুইটা সাইজ আছে, ছোট বড় সাইজ আছে,
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। দুইটা সাইজ আছে, ছোট বড়, আপনারা নিতে পারবেন।
সাইজ আছে।
তো আমি ছোট বড় দুইটাই দেখাচ্ছি আপনাদেরকে। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে পনেরো হাজার। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো, খুব সুন্দর।
ষোলো হাজার পাঁচশো,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো। বারো হাজার পাঁচশো টাকা বাজার থেকে। ওয়াও, নোজপিনটা জোস, খুব সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা,
দেখেন খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো। ওকে, এটা কিন্তু ডায়মন্ডের সাথে পান্না কম্বিনেশন করা খুব সুন্দর একটা নোজ পিন।
পনেরো হাজার পাঁচশো,
এটার প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
এটার প্রাইস হচ্ছে
এটা সেম প্রাইস পনেরো হাজার পাঁচশো, কালার রুবি কালার।
আচ্ছা পনেরো হাজার পাঁচশো, রুবি কালার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
জি,
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। আর আপনাদেরকে একটা কথা বলে দেই, আমাদের কিন্তু শোরুমটা কিন্তু স্থানান্তর হয়েছে। আগে কিন্তু আমাদেরটা ছিল লেভেল ফাইভ, এখন আমরা লেভেল সেভেন আপনাদের জন্য অ্যাভেলেবেল আছি।
লেভেল ফাইভে, লেভেল সেভেনে।
আপনারা চলে আসবেন, এটা হচ্ছে level seven block D shop number নাইনে। আমাদের স্থানান্তরের জন্য কিন্তু নতুন করে ভিডিওগুলো দেওয়া, কারণ অনেকে আছেন আমাদের আগের প্রিভিয়াস ভিডিওগুলো দেখে হয়তো লেভেল ফাইভে চলে যাবেন। তো আপনাদের জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আসবেন level seven block D shop number nine. আপনারা জানেন বসুন্ধরা সিটি কিন্তু এই জুয়েলারি ফ্লোরটা কিন্তু নতুন করে সাজানো হয়েছে লেভেল সেভেনে। তো আপনারা অবশ্যই আসবেন, আপনাদের আমন্ত্রণ রইল। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই,
এটা দেখেন তো টোকেনটা। জি আছে।
এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো। ষোলো হাজার পাঁচশো টাকা বাজার থাকলে এটা নেওয়া যাবে। আজকে আমরা চলে এসেছি ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডে। তো আমি এখানকার অ্যাড্রেস কিন্তু অলরেডি আপনাদেরকে দেখিয়েছি, তারপর আমি আপনাদেরকে অ্যাড্রেসটা আবারও বলছি, level seven block D shop number nine, Panthapath, Dhaka, এটা বসুন্ধরা সিটি। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপও চাইলে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আপনারা স্বর্ণের জুয়েলারি, রূপার জুয়েলারি, গোল্ড, তারপর হচ্ছে ডায়মন্ড, পার্ল, অল আইটেম কিনতে কিন্তু চলে আসবেন ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।